যে মা বলে সাত্তারে, যে মা সন্তানকে দুনিয়ার পর আনতে যায় কত কষ্ট করলো।
আরে
সন্তান যখন মায়ের পেটের ভিতরে গেছে, আস্তে আস্তে 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 7 মাস হয়ে গেছে, সন্তানের মায়ের পেটের ভিতরে লাথি মারছে। মা ঘরের ওয়াল ধইরা বাঁকা হয়ে দাঁড়াই গেছে, মার হাঁটতে পারে না,
আরে
মা চলার শক্তি থাকে না মায়ের। 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেছে বাবা, পাড়া থেকে দাই ডেকে এনে আমার মায়ের ঘরে দেওয়া হয়েছে। মা মাথার চুলটা এনে ছিঁড়ে ফেলা, মার জিহ্বা বাহির হয়ে যায়, গলার গায়ের ব্লাউজ ছিঁড়ে ফেলা।
হ্যাঁ
একটা সন্তান প্রসব করতে যায় কুরবান ভাই, অনেক মা চিরদিনের জন্য অন্ধকার কবরে চলে যায়, ওই সন্তানের মা ডাক শোনার মতো ভাগ্য হয় না।
ও হ্যাঁ
মার কষ্ট কি এখানেই শেষ? বাড়ির সবাই ভাত খায় ঘুমায় যায়, মা ঘুমায় না যতক্ষণ পর্যন্ত সন্তান না ঘুমায়।
আহারে
হাড়ির ভাত ঠান্ডা হয়ে যায়, মা সবে মাত্র সন্তান ঘুমাইছে, সবে মাত্র ভাত নিয়ে বইছে, শাশুড়ি ডাক দিয়ে বলছে, বৌমা তোমার সন্তান পায়খানা করছে। মা হাতের ভাত ঝাড়া দিয়ে সন্তানকে বুকে নিয়ে মা ময়লা পরিষ্কার করে, মার কাছে কোনো গন্ধ নাই। মা না খায় ঝাল, সন্তানের পেট জ্বলবে।
আ
মা না না রে ঠান্ডা পানি, আমার সন্তানের ঠান্ডা লাগবে। সন্তানের যদি জ্বর হয়, বলে আল্লাহ রে তুমি আমারে নিয়ে দাও, তবু আমার সন্তানকে তুমি
ও
আমার সন্তানের যেন কিছু না হয়। 12 বছর বয়স হয়ে যায়, মা পাও ধুয়ে গোসল করে ঘুম পাড়ায়। এখন তো বাজানো অনেকের মা ঘরে বৃদ্ধ অবস্থা। একদিন কি মায়ের পায়ের কাছে বসে মায়ের পাউডার টিপে দিলাম, এক বালতি গরম পানি করে মাকে একদিন গোসল করাইলাম। একদিন কি জিজ্ঞেস করলাম, মা তোমার কেমন লাগে?
আর যে বাবা ঠেলা গাড়ি ঠেলে রিক্সা চালাইয়ে আমার স্কুলের টাকা জোগাড় করছে, আমার ভালো একটা জামার টাকা জোগাড় করছে, সন্তান সুশিক্ষায় শিক্ষিত হইয়া দেশের বড় একটা অফিসার হইয়া মা বাবা শখ করায় বিয়ে করাইছে। 6 মাস নাই যাইতে বৌমা বলে, শুনছাও? বলো। বলে, আমি তোমার মা বাবার ভাত পাকাইতে পারবো না,
আরে
তুমি যদি আমাকে নিয়ে খাও তাহলে তোমার ভিন্ন খাইতে হবে, আমি তোমার মা বাবার ভাত পাকাইতে পারবো না।
ও
সন্তান বলে, তুমি কি বলো, আমি ছাড়া তোমার মা বাবার কেউ নাই, তুমি এই কথাটা কেমন করে বললা? আমার বাবা কত কষ্ট করে ঠেলা গাড়ি ঠেলে রিক্সা চালাইয়ে আমাকে মানুষের মতো মানুষ করছে, আর তুমি মা বাবার ভাত পাকাইতে পারবে না?
আরে
বলে না, তুমি যদি কালকে ভিন্ন না হও আমি আমার বাবার বাড়ি চলে যাব।
হ্যাঁ
সন্তান সকালবেলা ঘুম থেকে উঠে যায়, বলে, মা বাবা, তোমাদের বৌমা এই কথা বলছে, সে নাকি বাবার বাড়ি চলে যাবে যদি আমি ভিন্ন না হই। মা বলে, কি বললি বাবারে, তুই ছাড়া তো আমাকে আর কেউ নাই,
ও
আমার একটা সন্তান তুই। বাবা বলে, তুমি দুঃখ করো না বাবারে, বউ ছাড়তে হবে না, তুমি ভিন্ন খাও, তুমি ভালো থাকো। তো ভিন্ন হয়ে যায় বাবা। বাজার থেকে বড় রুই মাছ এনে বাবা তাকায় থাকে, মায় তাকায় থাকে, ওর ঘরে কত বড় রুই মাছ আছে। বাবা সারাদিন ঠেলা গাড়ি ঠেলে, বাবা যদি কোনো 5টা আঙ্গুর ফল কিন্তু আত্মাকে না দিয়ে গামছার আসলে বান্ধ ওই ছেলের জন্য নিয়ে আসতো, বলতো বাবা তুই খা। ছেলে যদি বলতো বাবা তুমি খাও, বলে না তুই খা, তুই খাইলি তো আমার ভিতরে যা, আমার কলজা ঠান্ডা হয়, আমি দুইটা চোখ ভরে দেখি, তুই খা বাবা।
ও
সেই সন্তান রুই মাছ এনে অন্য ঘরে বসে খায়, আর বাবা ঠেলা গাড়ি ঠেলে সন্ধ্যার পর বাড়িতে এসে মাকে বলে যে আমার খানা দাও।
মা তাকায় থাকে সন্তানের দরজার দিকে, জ্বর করে না রুই মাছ আনছে,
আরে
কত বড় রুই মাছ, ওরা দুইজন মানুষ। দেখি এক টুকরা মাছ আর একটু জল ওর বাবার জন্য দেয় কিনা।
দুঃখের ডালি মাথায় লয়া রে, ওটে পোষা যাব কারো বাড়ি রে, ও গনিশা যাব কারো বাড়ি রে। টিপুসা বাবা দুঃখ সারবে কিসে, বাজান আমার দুঃখ সারবে কিসে, বাজান দুঃখে পইরা যেই ডাল ধরি রে, ওটি পোষা সেই ডাল ভাঙ্গা ও ওরি রে।
ওরে আমি সেই ডাল ভাঙ্গা ও ওরে রে,
টিপুসা বাবা সেই ডাল ভাঙ্গা ও ওরি রে, বাজান আমার দুঃখ সারবে
কিসে বাজান আমার দুঃখ সারিবে কিসে?
আমার দুঃখে দুঃখে জনম গেল রে, ওটি পোষা সুখ পাব কই যা আয়া রে।
ও টিপুসা সুখ পাব কই যা আয়া রে।
গণেশা বাবা সুখ পাব কই যা আয়া রে। বাজান আবার দুঃখ
ছাড়বে কিসে গণেশায় আমার দুঃখ ছাড়বে কিসে।
কি আমার নায়িকা মাতা নায়িকা পিতা রে, ওটি পোষা নায়িকা জোরে বা আয় রে,
ওটি বুঝা নায়িকা জলে ভা আয়ো রে।
ওটি পোষা নায়িকা জোরে বা আয় রে।
দয়াল আমার দুঃখ ছাড়বে কিসে, দয়াল আমার দুঃখ ছাড়বে কিসে।
বাজান কি করিব কোথায় রে যাব, ওরে বাজান তোমার তালা আসে রে,
ওরে দয়াল তোমার তালা আছে রে,
ওরে বাজান তোমার তালা আসে রে। ওরে আবার দুঃখ
ছাড়বে কিসে, দয়াল আমার দুঃখ ছাড়বে কিসে।
আমার হারাইলে তা
ও
লাইসা নাই রে, ওটি পুষা মরলে নাইকান দু উয়ারে।
ওটি পুছা মরিলে নাইকা দু উয়ারে
ও রশিদ চান মরলে নাইকান দু উয়ারে।
আহা দয়াল আমার দুঃখ ছাড়বে কিসে, দয়াল আমার দুঃখ ছাড়বে কিসে।
কি আমার মাইজানে
ও
তাদের ব্যথা রে, ওরে বাজার অন্য কি তাই জানে রে।
ওরে বাজার অন্য কি তাই যা আনে রে,
এই জগতে অন্য কি তাই জানে রে।
দয়াল আমার দুঃখ ছাড়বে কিসে, বাজান আমার দুঃখ ছাড়বে কিসে।
বাবা বলে আমার খানা দাও না। মা তাকাই থাকে যে অন্তত ওর বাবার জন্য এক টুকরো মাছ আর একটু জল নিয়ে আসবে। যখন না আসে দরজা দিয়ে শুয়ে পড়ে, মালু ভর্তা ডাল নিয়ে বাবার সামনে দেয়।
আরে
মার দুই চোখ ভরে থাকে পানি। বাবা বলে তুমি দুঃখ করো না, ওরা ভালো থাক। মা বলে আমি দুঃখ করব না, যেদিন পাঁচটা আঙ্গুর ফল নিজে না খাইয়ে নিজের আত্মাকে না দিয়ে ওই সন্তানের জন্য নিয়ে আসছিলাম, আচ্ছা রুই মাছ দিয়ে ওরা ভাত খায়, তোমার জন্য এক টুকরো মাছ আর একটু জল হয় না, আমি দুঃখ
আরে
ও
করব। আমি বক্ষ ভরা
ব্যথা লয়া রে,
ব্যথা লয়া অতি পোষা বাবা বাজান আমি কান্দি বসে নির্জনে, মনের ব্যথা বলবো রে কার শোনে। আরে আমার গলিশা নাই বলে, মনের দুঃখ বলবো রে কার শোনে।
আমি বক্ষ ভরা ব্যথা লয়া রে টিপু শাহ বাবা কান্দি বৈশা নির্জনে, মনের দুঃখ বলব রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলব রে কার সনে।
বক্ষ ভরা আমি বক্ষ ভরা
ব্যথা লয়া রে
টিপু শাহ বাবা,
ও আরে
ওরে বাবা কান্দি বসে নির্জনে, মনের দুঃখ বলবো রে কার শোনে। আরে আমার রশিদ তার নাই বলে, মনের দুঃখ বলবো রে কার শোনে।
ওরে বক্ষ ভরা ব্যথা লয়া রে বাজান আমি কান্দি বসে নির্জনে, মনের দুঃখ বলব রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলব রে কার সনে।
ব্যথার বিচার যারা দিব রে টিপু শাহ বাবা, আরে বাবা সেই তো ব্যথা দিল যে ডালের ভরসাইছিলাম সেও ডাল ভাই গেল।
ওরে আমার সেউডাল ভাঙ্গা গেল রে, সেউডাল ভাঙ্গা গেল, ওরে আমার সেউডাল ভাঙ্গা গেল রে, সেউডাল ভাঙ্গা গেল।
ব্যথার বিচার যারে দেব রে ও জোরের ভাই, ভাই আমারে সেই তো ব্যথা দিল। যে ডালের ভরসাইছিলাম সেও ডাল ভাই গেল। আমি যার কোলেতে বসা,
বসা ছিলাম রে,
ওরে বাবা বাজান আমার কুল গেছে তার কারণে,
যার কোলেতে বসা ছিলাম রে,
অতি পোষা বাজান আমার কুল গেছে তার কারণে, মনের দুঃখ বলবো রে কার সন্নে, আমার দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
ওরে বক্ষ ভরা ব্যথা লয়ে রে বাজান আমি কান্দি বৈশালীর জনে, মনের দুঃখ বলবো রে কার সনে, আমার দরদে নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
অতি আপন মা জননী দরদের মা, আরে আমার সব ফুরাইয়া গেছে,
ও
বুকতে বড় ব্যথা দাইয়া কইতাম আমার মায়ের কাছে।
ওরে বাজান কইতাম মায়ের কাছে রে, কইতাম মায়ের কাছে, আমার ব্যথা কইতাম মায়ের কাছে রে, কইতাম মায়ের।
বাজান অতি আপন মা জননী, আরে ও মা,
ও
আরে আমার সব ফুরাইয়া গেছে, বুকতে বড় ব্যথা দাইয়া কইতাম মায়ের কাছে, ও মা আদর কইরা
ঘুম পাড়াই তোরে,
পোষা, আরে আমার হাত বুলাইয়া বদ আদর কইরা
ঘুম পাড়াই তোরে,
আমার মায়ে হাত বুলাইয়া বদনে, মনের দুঃখ বলবো রে কার সনে। আমার গণিসা নাই ভুবনে, আমার রশিদ নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
আমি বক্ষ ভরা ব্যথা লয়ে রে, ও জানাবি কান্দি বৈশালীর জনে, মনের দুঃখ বলবো রে কার সনে, আমার দরদে নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
জীবনটারও বিনিময়ে ও হাসিব সাহেব বাদান আমি চাইছিলাম সাথী, সেবা বারে সাইরা গেছে, আরে কইরা দোপুইরা ডাকাতি।
ওরে কইরা দুপুইরা ডাকাতি রে, দুপুইরা ডাকাতি, ওরে কইরা দুপুইরা ডাকাতি রে, দুপুইরা ডাকাতি।
আমার জীবনটারও বিনিময়ে
এ
ওরে আমি,
আহা
আরে আমি চাইছিলাম সাথী, সেও আমারে সাইরা গেছে, আরে কইরা দুপুই ডাকাতি। সরকার রশিদের নাই
চাওয়া পাওয়া রে,
আরে বাবা ব্যথা বিদুর পরাণে রশিদের নাই।
রশিদের নাই চাওয়া পাওয়া রে,
আরে বাজান ব্যথা বিদুর পরাণে জোড়াই না আমার জ্বালা, জোড়াই জ্বালা জোড়াই না আমার জ্বালা জোড়াই না। সখী তোরা আমার হইয়া আরে বাজান জিজ্ঞাস করিস তারে,
ও সখী রে,
সখী তোরা আমার হইয়া জিজ্ঞাস করিস তারে। আরে সখী এত কেন পীড়িতের জ্বালা,
ওরে এত কান পিরিতের জ্বালা
এত কেন পীড়িতের জ্বালা পুরাই আমার রে, জোড়াই না জ্বালাই আমার জোড়াই রে আমার ভিতরে লাই।
আমার ভিতরে লাইগাছে, এ আগুন রে, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না রে।
আমার ভিতরে বা হিরে জ্বালা আলা সখী বলিব আজকারে। ও সখী রে, ভিতরে বা হিরে জ্বালা বলিব আজকারে। ওরে বাজার শূন্য ভিটাই ঘর পুরা ছাই,
শূন্য ভিটাই ঘর পুরা ছাই,
শূন্য ভিটাই ঘর পুরা ছাই, তাই খাতি যত রে জোরাই না জ্বালাই আমার জোরাই আমি কি করিব কোথা।
আমার কোথায় যাব রে, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না রে।
আরে বাজার কাল সাপে দিয়াছে কামড় পোষা বাবা না বুঝে প্রেম করে,
তোরে ও সখী রে,
কাল সাপে দিয়াছে রে কামড় না বুঝে প্রেম করে।
করে
তরিকার ভাই তোরা হইলে মূর্তি পানে,
তোরা হইলে মরবি পানে
তোরা হইলে মূর্তি পানে, যেই জ্বালা মরণ তোর এই জ্বালা জোড়াই না, জ্বালাই আমার জোড়াই না রে, জ্বালা জ্বলে গেলে দেগো জলে।
রে, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না রে।
কত কথা কয়া বন্ধু, আরে বান্ধ বাদল প্রেম দূরে,
দূরে ও সখী রে,
কত কথা কয়া বন্ধু বাদলে প্রেম দূরে। আরে বাজান প্রেম রসি শক্ত বাঁধে,
ও প্রেম রশি শক্ত বাঁধে,
প্রেম রসির শক্ত বাঁধে, কলিজাই টান মারে রে, জোড়াই না জ্বালাই আমার জোড়াই না
ও
আমি কি করিব?
করিব কোথায় যাব রে আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না রে।
বাদান যা করার তা ভালোই করলি বন্ধুরা, পয়সা বইরা বরে
বরে ও সখী রে,
যা করার তা ভালোই করলি, পয়সা বইরা বরে। সরকার রশিদের হয় মরণ ভালো,
রশিদের হয় মরণ ভালো,
রশিদের হয় মরণ ভালো, সেই জ্বালা তার ভিতরেই জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। আমার জলে গেলে দেখো ও জলে রে আমার জ্বালা জোড়াই না, জ্বালা আমার জোড়াই না।
আমার ভিতরে লাইগাছে আগুন রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না।
আমি কি করিব?
কোথায়?
যাব রে আমার জ্বালা জোড়াই না, জ্বালায় আমার জোড়ায় না রে। জয় গুরু, জয় গুরু।